আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর আপনারা জানেন যে উন্নত জাতের দুধের গাভী বলেন আর বকনা বলেন, এটা কিন্তু গাভী গরুর আতুর ঘর। এটাই হলো মেন পয়েন্ট এই উত্তরবঙ্গের, যেখান থেকে হিউজ পরিমাণে কেনাকাটা করে বিভিন্ন জায়গাতে খামারিরা বা ব্যবসায়িকরা প্যাকেজ দেয়। তো সেই আতুর ঘরে আপনাদেরকে স্বাগত জানাই শুরু করতেছে আজকের এই ছোট্ট ভিডিও। কি পরিমাণে গাভী গরু আমদানি দেখতেই পাচ্ছেন আপনারা, কোয়ালিটিফুল গাভী গরু। আশা করি আপনারা এই গরুগুলো দেখলে যেগুলো বেচা বিক্রি হবে কোনো না কোনো কারো প্যাকেজে যায়, আবার এই গরুগুলো দেখতে পাবেন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আশা করি অনেক অনেক ইনফরমেশান পাবেন। শুরুতে দেখতেছি চমৎকার সাইজের একটা গাভী গরু চলছে দাম দর। এই যে বাচ্চা সব কোলে করে নিয়ে আসতেছে,
সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন এই গরুগুলো
দেখা যাক কত বলে।
এই যে দেখাশোনা চলতেছে কিন্তু এই মুহূর্তে একটু তলাবাটগুলো চেক করা হচ্ছে এক এক করে।
চমৎকার গাভী কি 100 100 বাচ্চা, বাচ্চা কই বাচ্চা?
মাশাআল্লাহ, একটু চলেন। এইটা না
বেটা না বেটি ভাই, বেটা না বেটি?
বেটি বেটি
বেটি।
বেটি বাচ্চা দর্শক, বকনা বাচ্চা কিন্তু সাথে। গাভীটার বয়স কি ভাই?
গাইবেটা বয়স কেবল কানে উঠেছে,
কানি উঠছে কি বল না? দুই দাঁত হচ্ছে না চার দাঁত?
আট দাঁত হচ্ছে।
ও, নতুন জোয়ান, 6 থেকে 8-এ যাচ্ছে আর কি।
6 থেকে 8-এ যাচ্ছে। আচ্ছা, আমাদের এই বড় ভাই মনে হয় দেখলো, চেক করলো কেনাকাটার জন্য।
দুধ কেমন আসতে পারে ভাই?
11 12 12 লিটার।
11 থেকে 12 লিটার।
ইনস্ট্যান্ট চেক করে দেবেন, এখনই দোয়াই দেবেন, সেকে দেবেন।
হ্যাঁ, দোয়া দেবো এখানে, কম হলে টাকা নাই।
আচ্ছা, কম হলে টাকা কম। আচ্ছা, গত হাটে একজন চ্যালেঞ্জ দিয়েছিল 1 কেজি কম হবে 30,000 টাকা কম নেবে।
বাট আগের টান দাম দর সই করেন আপনি। হাত লেগে জানা তোর ভাই লাথি মেরে। হ্যাঁ,
দেখাশোনা চলতেছে কিন্তু গাভীটার। এই যে দেখেন,
মাটির বালতি দিয়ে গায়ে দেবেন, মাটির বালতি দিয়ে।
দর্শক, একজন হাত দিলে পা তোলে না, আরেকজন হাত দিলে কিন্তু পা তোলে।
এরকম অবস্থা।
এখানে হলো হাত দেওয়ার একটা কিন্তু টেকনিক আছে। আপনি আচমকায় হাত দেবেন, প্রত্যেকটা করে কিন্তু পা উঠাবে।
এই যে মাশাআল্লাহ,
বড় ভাই কত চাইছেন ভাই?
85 যাওয়া 1 লাখ।
1,85,000। কিছু বলছেন মহাজন?
60।
1,60,000 বলছেন, দেওয়া যায় না? খুব কাছে আছে কিন্তু, মানে 85 আর 60।
বকনা বাচ্চা
লাস্ট কিছু আছে বলেন তো?
হ্যাঁ আছে আছে, একদম 75,000।
লাস্ট একদম 75।
75।
70 ভাঙ্গে হবে কি কন? 70 ভাঙ্গে নেওয়া যায় নাকি? 60 পর্যন্ত বলছে। এই যে লাস্ট 75 বলে দিল রাশেদুল ভাই, শেষ দাম 75 বলছে।
এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, শেষ দাম বলে দিয়েছে, 75-এ ঠেক দিয়েছে।
আর ক্রেতা কিন্তু এখন পর্যন্ত কিছু বলেনি, দেখতেছি।
বিক্রি করছে আর এক পিস আছে।
আর এক বেশি আছে।
এই যে একটু সামনে আগায়,
আমরা একটু দেখবো এই পাশে আরো দুইটা বাচ্চা সহ গাভী আর কি, উন্নত জাতের। আর এটাকে কিন্তু গাভী গরুর আতুর ঘর বলা যায়।
যাতে মানে সেরা।
এখান থেকে সবচেয়ে বেশি গাভী গরু সাপ্লাই হয় বা এখান থেকে নিয়ে যায়, চ্যালেঞ্জে বিক্রি হয়।
জি জি জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে এই গাভী গরুগুলো বিশেষ করে।
আর গাভী গরুর জন্য এই হাটটা কিন্তু বিখ্যাত।
জি,
আমরা দেখবো এই যে চাচা দুধের সাগর, বাচ্চা কোথায়? আচ্ছা, এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত।
বাচ্চাটা একটু দেখি। এই যে বাচ্চা, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা, 4 দাঁতের গাভী।
আরে বাচ্চা চার দাঁত।
কত লিটার দুধ পাওয়া যায়?
এখন 10 লিটার পাওয়া যাচ্ছে।
চেক করে দেবেন?
হ্যাঁ,
আর বাড়ি যায় আবার 2 লিটার নামবে না তো?
এটা না খেলে এখন কুড়ি না, আমি আমার টানলে হবে বাবা।
দুধের কথা হলো যত্ন আর খাওয়ার উপর, তার উপর কপালও লাগে।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম যাচ্ছে 230।
তাহলে আপনি চেক করে দেবেন 10 লিটার। কত দাম নেবেন এটা? 2,30,000। আরে বাপরে, 10 লিটারের গাভী 2,30,000,
10 লিটারের গাভী 2,30,000 চা হয়েছে,
বাবা এই কেবল বলেবেন আর হাতি পড়েনি না
হাতে পড়ে নে। তো দাম চাওয়া তো কম চাইলেন না বা চাচা,
বাবা, 300 টাকা দেওয়া লাগবে।
জিনিসের টাকা দিলেও তো চাওয়ার দাম একটু।
অনেক বেশি চাইতেছে কিন্তু।
এবার না তুই 20,000 কম দেয়নি,
এই যে তলাবাটের
আমরা তো কিনবই না, তার উপর যারা দেখবে তারাও তো বলবে যে আরে বাপরে, বগুড়া ধাপড়াটা এত দাম।
হ্যাঁ,
আরে লিগাল দাম তো চাওয়া লাগবে, যেখানে সবাই জানে ধাপড়াটা সবচেয়ে কম দামে গরুগুলো বেচা বিক্রি হয়
কেমন কি দাম পাইছেন এই মুহূর্তে?
এবার 90 পর্যন্ত করছে।
1,90,000, যেটা চাওয়া দাম হওয়া উচিত ছিল, কি বলেন?
1,90,000। হ্যাঁ, 1,90,000 অলরেডি দাম দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়ার টার্গেটটা?
এবার 200 বা 2-4 হাজার কম বা
মোটামুটি 95।
95 বা 200 লগে লগে এরকম টার্গেট করতেছে।
আচ্ছা, আমরা জিনিস এটা নাকি দুধের সাগর।
দেখেন অনেক বেশি চাইতেছে কিন্তু টাকা।
রাশেদুল ভাই, এটা কিন্তু দাম দর করলে আপনি যদি বিশ্বাস করবেন কিনা যায় না, এটা কিন্তু আপনার 70-75-এর দিকে কিন্তু তুলে দিবে, কিন্তু দাম করে নিতে হবে।
জি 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 জি, এই যে মাশাআল্লাহ, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে হবে, কারণ দাম অনেক বেশি চাইতেছে, এটা আপনাদেরকে আইডিয়া অনুযায়ী নিতে হবে।
আর ভিডিও দেখে কেউ কিন্তু ওখান থেকে কেনার চিন্তা ভাবনা করবেন না, সরাসরি আসবেন।
জি জি জি,
আমাদের জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে এইরকম দামে কিনতে পাওয়া যাবে বা এরকম জাত মানে গরু পাওয়া যায়।
ইনশাল্লাহ। জি জি জি,
সরাসরি আসে হাটটা ভিজিট করে কিনতে পারবেন। তখন কখনোই অনলাইনে অর্ডার দিবেন না, ওই 10 বলছে না, 10 বলে বাড়ি যায় আবার 2000 ঠিক না, ইনস্ট্যান্ট আসে চেক করে নিতে হবে নিজের গরু।
হ্যাঁ,
আর
নিজে দেখে শুনে দাম দর করে নিতে হবে হাটে এসে।
অবশ্যই। ভাই বয়স কেমন ভাই? 6 দাঁত। বাচ্চা কোনটা ভাই?
ওইটা বাচ্চা না,
বাচ্চা গায়েব।
বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে এটা বাচ্চা, মাশাআল্লাহ।
এই যে বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চা। ভাই কত চাচ্ছেন ভাই?
1,90,000 চাচ্ছি ভাই।
দুধে কত?
দুধ 12 কেজি।
12 কেজি। হ্যাঁ। চেক করে দিবেন কত ভাই?
চেক করেই 12, চেক করেই 12।
চেক করে 12। 1 লাখ
1,90,000।
1,90,000। বয়সে 6।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
সর্বোচ্চ কত পাইছেন আজকে?
ও তাহলে
সর্বোচ্চ 75 করছে এখন।
1,75,000। 80 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 80 হলে বেচারা
80 টার্গেট করতেছে, এটা একটু স্বাভাবিকের মধ্যে আছে আর কি।
এটা মোটামুটি একটা সীমিত রেটে আছে। 12 লিটার বলছে, 10 টিকলেও কিন্তু লিগালে আছে, কি বলেন ভাই?
হ্যাঁ জি, বাটগুলো মাশাআল্লাহ ভালো আছে।
আর দুধের বানটা দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে, একবার লম্বা, একবারে বুকের কাছ থেকে শুরু করে এই পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক,
ফিজিয়ান গরু না?
এই যে শিংগুলো ভালো আছে, এগুলো মাশাআল্লাহ দেখার মতো গাভী।
আচ্ছা, এটা কিন্তু বিশেষ করে দুধের বাটটা যেটা পুরো কলার মতো হয়ে আছে।
জি হ্যাঁ,
আর গাভীটার কালারটাও কিন্তু, এই কালারের উপর কিন্তু অনেকটা দুধ নির্বাচন করা যায়।
জি জি।
যারা অভিজ্ঞ আছে তারা কিন্তু কালার দেখেই দুধ নির্বাচন করবে। আর
যারা বিশেষ করে খামারি আছে তারা কিন্তু গাভী দেখলেই বুঝতে পারে ভাই যে কেমন দুধ আসতে পারে।
হ্যাঁ, মাশাআল্লাহ, অসাধারণ একটা গাভী আছে।
মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা একটু ভালোভাবে আপনাদের
চাচা বাচ্চাটা চলে গেল, বাচ্চা চলে গেছে। কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ কত লিটার বাবা?
দুধ 14 লিটার, 14।
চেক করে দিবেন। মাশাআল্লাহ, মনে হয় আজকেই প্রথম হাটে বাড়িয়েছে।
14 সাত 14। একটা গরু ল্যান তো দেখি তো, মেলা গরু লেগেছে। তাহলে বাট দেখে লেন, বাট বাট গরু বাট দোয়াতে আরাম, দোয়াতে আরাম সেই বাট।
চাইছেন কিছু?
হ্যাঁ, 180, 180,
দাম চাইছেন? 1,80,000, 1,80,000 দাম চাইছে দর্শক। এই যে এই গাভীর সঙ্গে এই যে, আর কালার প্যাটার্নটা কিন্তু চমৎকার মাশাআল্লাহ।
চারটে বাট
সর্বোচ্চ কত পাইলেন আজকে? দাম সর্বোচ্চ কত পাইছেন?
ও 60 করছে, 60।
65-70 বেচা বিক্রি ইনশাল্লাহ। 65 থেকে 70 হলে বেচা বিক্রি করবে। 1,60,000 পর্যন্ত দাম পাইছে এই গরুটা।
এটা 1,60,000 পর্যন্ত পাইছে, তারপরে দাম চাওয়াটা স্বাভাবিকের মধ্যে আছে।
আমার আশা করা যায়, হ্যাঁ ইনশাল্লাহ। আর আপডেট দিচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক। এই যে হিউজ পরিমাণে গরু আসতেছে, আসতেই থাকবে গরু, এরকম চলতেই থাকবে বাজার। যারা কিনতে চান সরাসরি হাটটা ভিজিট করবেন, সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার। আর ধাপটা আপনি বগুড়া পর্যন্ত আসলে ধাপের হাট বললে আপনাকে যে কোনো সিএনজি নিয়ে চলে আসবে এখানে, আপনি নির্দ্বিধায় কিন্তু আসতে পারবেন। আর এই হাটের কিন্তু একটাই প্রবলেম, সেটা হলো হাসিলটা একটু বেশি অন্যান্য হাটের তুলনায়, এখানে একটু হাসিলটা বেশি। তাছাড়া ব্যাংকিং ব্যবস্থা বলেন, থাকা খাওয়ার ব্যবস্থা সবই আছে এই হাটে। আর যে কোনো প্রয়োজনে সরাসরি হাটে ইজারাদারের সঙ্গে হাট অফিসে যোগাযোগ করতে পারবেন আপনারা, হাটটা ভিজিট করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।